বন্ধুরা দেখুন, আমি যখন মানে ডাক্তারের কাছে যাই তখন আমার একদম দুঃখ করবে না, আমি একটা দারুণ কথা বলতে এসেছি, কথাটা মন দিয়ে শুনবেন। আমি যখন শরীর খারাপ হয় আমার কাছে তখন ৬,০০০ টাকার একটা জিও ফোন ছিল। ১,০০০ টাকা দিয়ে আগে কিনেছিলাম, সেই ছোটোটা কোম্পানির কাছে পয়সা ভরতে গেলাম আমার সিমে, তখন বলল যে ম্যাডাম আপনি এ ফোনটা দিয়ে দিন, কোম্পানি তুলে নিচ্ছে, আর আপনি কিছু পয়সা দিন, ৬,০০০ টাকার স্ক্রিন টাচ জিও ফোন পাওয়া যাচ্ছে, আপনাকে দিয়ে দেবো। আমি বললাম ঠিক আছে, আমি অন্য একদিন আসব বলে চলে এলাম। পয়সা সংগ্রহ করে অন্য একদিন গেলাম, গিয়ে ৬,০০০ টাকার ফোন কিনেছিলাম। সেই পুরনো ফোনটা ১,০০০ টাকা মানে ওরা দিয়ে দিল, ফোনটা নিয়ে নিল, আর আমাকে ৫,০০০ টাকা দিতে হলো, আর ৩০০ টাকা দিলাম, আমার পয়সাটা ভরেও দিল। ৫,৩০০ টাকা আমার হাত থেকে দিলাম, দিয়ে একটা ৬,০০০ টাকার জিও ফোন কিনেছিলাম। সেই ফোনটা আমার হাতে থাকতো, সে ফোনটারও বয়স হয়ে গেছিলো তখন অলরেডি ২ বছর। আমার শরীর খারাপ হলো, হতে আমি গেলাম ডাক্তারের কাছে ভেলুর। তো সেই এয়ারপোর্ট যেতে যেতে, কলকাতা এয়ারপোর্ট যেতে যেতে কান্না করতে করতে যাচ্ছিলাম, সেই ভিডিও করেছিলাম। সেই দিকে ডাক্তার দেখালাম, ফিরে এলাম, ভিডিও করছি, ভিডিও করছি, ভিডিও করা আমি অজান্তে মানে কিছুই জানতাম না, শিখে গেলাম যে আমি এটা আরে ভালো লাগছে তো ভিডিও করি, আরে আমার এটা ভালো লাগছে তো ভিডিও করি। কিন্তু আমি এলিয়ানকে খুব পছন্দ করি, কারণ একটা সিনেমা দেখেছিলাম এলিয়ানটে, অনেক বছর মানে ১০ বছর হয়ে গেল। এলিয়ানকে খুব পছন্দ করি, সবসময় এলিয়ানের কথা ভাবি। তো উনি হয়তো আমাকে মাথায় কোনোভাবে বুদ্ধিটা দিয়েছে বা আমার সুব্যবস্থা করেছে। তার থেকে ভিডিও করছি, ভিডিও করছি, ভিডিও করছি, অনেক ভিডিও জমে গেল। আমি গেলাম আগস্ট মাসে, আর আমি ফিরে এলাম সেপ্টেম্বর মাসে, মনে হয় ওইটা সেপ্টেম্বর, ঠিক খেয়াল নেই আমার। আমার ভিডিওর বয়স হতে যায় এখন ২ বছর, মানে ভিডিওটা করছি। তো হঠাৎ সরস্বতী পূজায়, আমি কোনোদিন কিন্তু গান শিখি না, ছোটোবেলাতে ওই গান শুনতে ভালোবাসি, কোথাও শিখি না, গাইও না। তো আমাদের পাড়ায় সরস্বতী পূজা, ছেলেরা বলল বৌদি তুমি পূজায় তো পয়সা টয়সা দাও, তুমি একটা গান করো। আমি গিন্ডুমে থেকে একটা গান করেছিলাম, তাতে আমি ২০ টাকা পুরস্কার পেলাম। তারপরে মনে হলো না আমি ভিডিও ছাড়ি তো, হ্যাঁ, বলতে ভুলে গেলাম, ওই ভিডিওগুলো জমেছিল। তো আমি নভেম্বর মাসে ইউটিউব খুললাম, খুলে ছেড়েছিলাম। কিন্তু ফেসবুকে আসা হলো আমার সরস্বতী পূজার পরে। সরস্বতী পূজার ভিডিও করে, হলদিয়াতে পার্কের ভিডিও করে, মানে ফুল বাগানে দেখবেন আমার ভিডিও আছে, ওইসব করে আমার নাতি বলল, দিদা তোমাকে আমি ফেসবুক খুলে দিই, এত সুন্দর সুন্দর ভিডিও তোমার ফেসবুকে দেবো। আমার হলো সেই সরস্বতী পূজার পরে ফেসবুকে আসা। তো সরস্বতী পূজা থেকে আমি ভিডিও ছাড়ছি, ছাড়তে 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 কার্তিক মাসে অন্নপ্রাশনের মানে ভিডিও করছিলাম। তো সেই ক্লাবের ছেলেদের, তারাও নিমন্ত্রণ ছিল, নিমন্ত্রণ করা ছিল আমাদের বাড়িতে, অন্নপ্রাশন হয়েছিল একটা নাতনি। তো তাদের যখন আমি ভিডিওটা করব ক্লাবের ছেলেদের, তখন আমার ফোনটা হ্যাং হয়ে যায়। তখন আমি তো কান্নাকাটি করছি যে আমি ভিডিওটা করব বলছিলাম, হলো না, কান্নাকাটি করছি। তখন যেরকম হয়, মানে ভিডিওর আবেগ, মানুষ প্রথমে করলে তো খুব আবেগ হয়। তা আমি পারলাম না, আর আমাদের কিছু হলো না। তারপরে ছেলেরা বলল, বৌদি চলো আমাদের নামে তোমাকে ইনস্টলমেন্টে একটা ফোন কিনে দেবো। তো তারা, আমি বলি না রে আমার পয়সা নেই, এখন যাব না। তো তারাই আমাকে জোর করে নিয়ে গিয়ে একটা ফোন কিনে দিয়েছিল 30,000 টাকা। মাসে মাসে আমি কিস্তি দিতাম। সেই ফোনটা আমার দামি। তো সেই 6,000 টাকার ফোনটা থেকে সব কিছু নিয়ে এই ফোনে এ করে আমি ভিডিও করি। আর সেই ফোনটা আমার নাতনি নেবে বললো, তাকে দিয়ে দিলাম যে আচ্ছা নে। সে ফোন এখনও আমার আছে, আমার নাতনি ব্যবহার করে। জিও ফোন খুব তো হার্ডি ফোন, খুব ভালো চলে। কিন্তু আমি মানে তখন মাথায় আমার ঢুকেনি যে এত ভিডিও করেছি হ্যাং হয়েছে পরে চলবে, সেইটা আমি বুঝতে পারিনি। তো কমা ফোনে ভিডিও হয়। মেন দামি থাকতে হবে তোমার কন্টেন্ট, তোমার মন থেকে যেগুলো তুমি করতে পারবে, অরিজিনাল রিয়াল ভিডিও, তুমি প্রকৃতির সঙ্গে তোমার নিজের সঙ্গে যেগুলো তুমি করতে পারবে সেগুলো করবে। আমার ভিডিওর এখন 2 বছর বয়স হতে যাচ্ছে। তো ভিডিও করতে থাকো বন্ধুরা, করতে থাকো, এক সময় তোমারও সাকসেস হবে। আর রিং লাইট আর ওই ফোনের ইয়ে তোমার সেলফি স্টিক আর কি বলে তোমার ওই মানে ওইখানে রেখে যে ফোনটা মানে ভিডিও করা, লাইট বা ক্যামেরা রাখার মানে ফোন রাখার স্ট্যান্ড, ওইগুলো দরকার নেই। ওইগুলো আমরা নিয়ে করব কি, আমরা তো বাইরে ভিডিও করছি, আমরা ব্লগ ভিডিও করছি, আমরা নদীর ধারে করছি, বেড়াতে যাচ্ছি করছি, তখন তো আমরা বয়ে বয়ে নিয়ে যাব না, আর নিয়ে যাওয়া সম্ভবও নয়। আমি কেদারনাথ গেলাম, ওখানে গিয়ে ওইগুলো নিয়ে যেতে পারবো? পারবো না। আমি পুরী গেলাম, নিয়ে যেতে পারলাম না। অতএব ওই লাইট কোনো প্রয়োজন নেই। আপনি একদম অরিজিনাল তোমার গলার ভয়েসে ভিডিও করে দাও, দিলে দেখবে ঠিক এক সময় তুমিও সাকসেস হবে। অস্থির হবে না, টেনশান করবে না, রোজ ভিডিও ছাড়বে। আর এগুলো হতে সময় লাগে, অনেক কিছু থাকে তো কোম্পানির ধাপে ধাপে, ওইগুলো পার হয়ে যেতে যেতে অনেক সময় লাগে। হ্যাঁ, তবে একটা তোমার আইডিটাকে সুরক্ষিত করে রাখবে, যাতে কেউ না হ্যাং করে নেয়। হ্যাক করে নিলে সমস্যা, তখন তুমি বিশাল সমস্যা। তারপরে কোম্পানি পাটে পাটে তোমাকে যেগুলো মেল দেবে সেইভাবে কাজ করবে, তার উপরে কারোর কথা শুনে একটা উল্টাপাল্টা করবে না। করলে একবার যদি তোমার ভুল হয়ে যায়, তুমি আর কোম্পানির কাছ থেকে পাবে না। তাই বলছি খুব ভালো মনের ভিডিও করো, যাতে তোমার থেকে মানুষ একটা হলেও শিখতে পারে, একটা হলেও বুঝতে পারে, তাহলেই সবাই দেখবে। ভিডিওর টপিক ভালো রাখবে। এই যে কথা বলছি, হ্যাঁ বন্ধুরা একটা ভালো কথা বলবো তোমাদের, দারুণ কথা। এইরকমভাবে একটা জোর দিয়ে কথা বলবে, মানে তোমার সেতে যোগ্যতা আছে, তাহলে তুমি অনেক কিছু জানো, বলবে, তাতে লোক শুনবে, কিন্তু শোনাটাও যেন না বেকার হয়ে যায়, একটা কিছু যেন তারা শিখতে পারে, শেখার মতো করে তুমি ভিডিও বানাবে, যে তোমার থেকে আরেকজন যেন শিখতে পারে, তবেই তোমার ভিডিও ভালো চলবে। কিন্তু সময় লাগবে, ভিডিওতে সাকসেস হতে হলে সময় লাগবে, কারোর 2 বছর, কারোর 3 বছর লাগবে। এতে কোনো টেনশান করবে না, ভিডিও করে যাও, ভিডিও মনের আনন্দে করে যাও। একটা বাচ্চা জন্ম হলে সে যখন 20 বছর বয়স হয় তখন ইনকাম করে দেয়। কোম্পানি আমাদের কত সহজ দিয়েছে বলো, 3 বছর খাটবো, 3 বছর খাটলে আমরা পাবো, পাবো, নিশ্চয়ই পাবো। কোনো টেনশান করবে না, ভিডিও করে যাও, টেনশান নেওয়ার কিছু দরকার নেই। স্ট্যান্ড লাগবে, রিং লাইট লাগবে, হ্যান লাগবে, ত্যান লাগবে, কিচ্ছু লাগবে না, শুধু ভালো ভিডিও করলেই হবে। এই বলে আমার ভিডিওটা রাখছি, তোমরা এইভাবে করে যাও, এইটা কিন্তু করবে আর শেয়ার করে দেবে সবাইকে। অনেকে জানে না, টেনশানে ভুগছে, আমার স্ট্যান্ড নেই, আমার রিং লাইট নেই, আমার সেলফি স্টিক নেই, আমি কি করে করব, আমার ভালো হচ্ছে না। না, ভালো হচ্ছে তোমার অরিজিনাল ভিডিও হতে হবে, তাহলেই ভালো।
তার থেকে তুমি আর কিছু ভালো পাবে না।